তো দেখা যাক চাটা এভাবে কীরকম হয়। অনেকেই আজকাল এভাবে খুব চা বানাচ্ছে। তো আমি ভাবলাম আমি কেন পিছিয়ে থাকি, কেমন হচ্ছে সেটা আমার বন্ধুদের সাথে শেয়ার করাটা খুব দরকার। তো দেখো এখানে চিনি একদম মেল্ট হয়ে গেছে, এবারে দিয়ে দেবো দুধ। তো চলো এটাকে একটু আগে মিক্স করে নিই, হাতে এক হাতে হচ্ছে না। তো দেখো এখানে চা প্রায় হয়েই এসেছে আমার। তো চলো ভাইরাল চা বানালাম, খেলাম, এবার কেমন হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই জানাতে হবে। ভালো হয়েছে, খারাপ হয়নি। ওটার মধ্যে একটা আলাদা, মানে নর্মাল চায়ের থেকে একটা আলাদা ফ্লেভার, যেটা স্মোকি ফ্লেভার, যেটা একটা ধোয়ার গন্ধ হয়, স্মোকি ফ্লেভার ছাড়া এক্সট্রা কিছু নেই, বাট খেতে ভালো হয়েছিল। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, সত্যি ভালো লাগবে।